এই যে কয়েকটা দিন ধরে টানা বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, না ঝুম বৃষ্টি হয় না বৃষ্টি একদম ছেড়ে যায়, মানে এত বিরক্ত হয়ে গেছে আমি কি বলবো আপনাদের। মানে বাসায় বসে বসে কি করবো, এই বৃষ্টির মধ্যে কোথাও গেলে ড্রেস নষ্ট হয়ে যায়, যেতেও ভালো লাগে না। হঠাৎ কখনো বৃষ্টি হলে দেখতে সেটা খুবই ভালো লাগে, খুব এনজয় করি, বাট সারাক্ষণ বৃষ্টি লেগে থাকলে এটা কার ভালো লাগে? অ্যাটলিস্ট আমার তো ভালো লাগে না। যাই হোক, বসে বসে কি করব ভাবলাম আমার ফোনে আগের যে ভিডিওগুলো আছে ওগুলো বসে বসে এডিট করি, এই জন্য এডিট করতে লাগলাম। আর এইটা হচ্ছে মাওয়ার ভিডিও, অনেকটা দিন হয়ে গেল মাওয়াতে গেছিলাম। প্রথমে বলে রাখি যে মাওয়াতে যাওয়ার যে রাস্তা এত পরিমাণে রিস্কি হয়ে গেছে ভাইরে ভাই। আপনারা যারা রাইডার আছেন ভাইয়ারা, আপনারা একটু সাবধানে গাড়ি চালাবেন, কারণ হচ্ছে রেসটা বড় কথা না, জীবনটা বড় কথা। আপনার জীবন যদি আপনার সঙ্গে না থাকে আপনি কিভাবে রেস করবেন আমাকে বলেন। বাই the way, আপনারা যেভাবে গাড়ি চালান, ইভেন মাওয়ার রোডে যে বাস চালায়, ট্রাক চালায়, অন্যান্য গাড়ি চালায়, আমার মনে হয় কেউ কোনো রুলস মানে না, যার মতো সে দৌড়াচ্ছে, এরকম একটা অবস্থা। কার সাথে কোথায় লেগে গেল দেখার বিষয়টা, এর এই একটা অবস্থা। আমার কাছে মনে হয় জীবনের মূল্যটা অনেক বেশি, এতটাও রেস করা উচিত না যেখানে জীবন বাজি হয়ে যায়। মাওয়াতে গেছিলাম, মাওয়াতে যাওয়ার পর নর্মালি সবাই যা ইলিশ খায়, আমরাও ইলিশ খেয়ে চলে এসেছি। বাট খাবারটা এবার এটা আহামরি খুব ভালো ছিল না। রাতেরবেলা রওনা করেছিলাম, সকালবেলা আমরা চলে এসেছি। আর এই যে কাশফুলগুলো দেখতে যা ভালো লাগছিল, সকালের ওয়েদারটা যে কি অসম্ভব সুন্দর ছিল। মাওয়াতে নদীর পাড়ে বসে যদি সূর্য ওঠা দেখতেন, এত সুন্দর, আহ মনে কি শান্তি চলে আসে। আপনারা সময় পেলে অবশ্যই যাবেন মাওয়াতে, কিন্তু হ্যাঁ সবাই সাবধানতার সঙ্গে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।